রিচ পেমেন্ট বা বডি কন্টাক্ট, যেটা বর্তমানে বাংলাদেশিদের কাছে খুব পরিচিত একটি নাম। কিভাবে এই রিচ পেমেন্ট বা বডি কন্টাক্টে আপনি ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারবেন, আজকে ভিডিওতে আপনাদের এই বিষয় আমি পুরো খুলে বলার চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে যে রিচ পেমেন্ট এবং বডি কন্টাক্ট এটা আসলে কি, মানে এটা আসলে কেমন ভিসা, এই ভিসায় গেলে আপনার কত টাকা খরচ হবে এবং এতে আপনার সুযোগ সুবিধা কেমন এবং রিস্ক কেমন। তো এই বিষয় নিয়ে আপনারা অনেকেই আমার কাছে জানতে চান। তো আমি বেশি কথা বলবো না, অল্প কথার মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি যাদের আগ্রহ আছে তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের সমস্যা হচ্ছে একটা, আপনারা ভিডিও স্কিপ করে করে দেখেন, পরবর্তীতে মাঝখানে অনেক ইম্পর্টেন্ট কথা থেকে যায়, সেটা আবার আপনারা কমেন্টে জিজ্ঞেস করেন বা যে নাম্বার দেওয়া থাকে আমাদের, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আবার এই একই কথা জিজ্ঞেস করেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু ভিডিওর মধ্যে ঢুকছেন ভিডিওটি দেখার জন্য, তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনার অ্যান্সার পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে বডি কন্ট্যাক্ট বা রিচ পেমেন্ট এটা আসলে কি? এটা হচ্ছে এক ধরনের একটা প্রতারণা। তো প্রতারণা কেন বললাম, তো সেটা হচ্ছে এই রিচ পেমেন্ট বা বডি কন্ট্যাক্ট যেখানে আপনাকে অলরেডি বলে দিচ্ছে, প্রশ্নের মানে মধ্যে আপনার উত্তর লুকিয়ে আছে, সেটা হচ্ছে বডি কন্ট্যাক্ট। বডি কন্ট্যাক্টটা হচ্ছে আপনার জাস্ট বডিটাকে তারা একটা কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে আপনাকে পার করে দিবে, বর্ডার পার করে দিবে বা এয়ারপোর্ট ক্রস করে দিবে। এইটা হচ্ছে বিষয়। তো এটা কীভাবে হয়, সেটা হচ্ছে বাংলাদেশের কিছু এজেন্সিরা বা বাংলাদেশের কিছু লোক যাদের অন্য অন্য লিঙ্কের সম্পর্ক আছে বা অনেক মাধ্যম আছে, তারা এই বডি কন্ট্যাক্টটা করে। যেমন আপনার মনে করেন যে সার্বিয়াতে আপনারা যারা যাবেন বা আলবেনিয়াতে বা বিভিন্ন দেশে যারা আপনারা বডি কন্ট্যাক্টে যেতে চান, ইতালিতে ওই বডি কন্ট্যাক্টটা হয়। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনার সার্বিয়াতে লোক থাকে বা আলবেনিয়াতে লোক থাকে বা ইতালিতে লোক থাকে বা যেই দেশে বডি কন্ট্যাক্টটা হয় এই দেশে লোক থাকে। তো এই লোকগুলা আপনার কি করে, ওই সার্বিয়ার যেই এয়ারপোর্ট আছে, ইমিগ্রেশন আছে, সব ইমিগ্রেশন তো আর কঠিন না, সব ইমিগ্রেশন অফিসার তো সমান না। তো কিছু কিছু অফিসাররা একটু মানে ভালো মন্দ সব জায়গায় থাকে। তো এরা এইগুলা খুঁজে বের করে, খুঁজে বের করার পরে এই অফিসারদেরকে তারা কন্ট্যাক্ট করে বা অফিসারদেরকে তারা টাকা পয়সা দিয়ে করে যে আমার এই লোকগুলো আসলে তোমরা ছেড়ে দিবা, জাস্ট এয়ারপোর্টটা ক্রস করে দিবা। তো এইভাবে হচ্ছে বডিটা কন্ট্যাক্ট করে। আর বাংলাদেশে তো কোনো কথা নেই, বাংলাদেশে তো টাকা দিলে সব কিছু মেলে।
বাঘের চামড়া না হাতির দাঁত সব কিছুই পাওয়া যায়। তো বাংলাদেশের কথা তো আর বললামই না। তো বাংলাদেশের ইমিগ্রেশন অফিসারদেরকে ওই সেমভাবে তাদেরকে একটু টাকা দিলেই তারা আপনার ছাড়াই, কোনো চেকিং ছাড়া বা কোনো সমস্যা ছাড়াই তারা ছেড়ে দেয়। তো আসলে এই বডি কন্টাকে আপনি কেন আসবেন, এই বডি কন্টাকে এসে আপনার লাভ কি, সুযোগ সুবিধা কি? আসলে এই বডি কন্টাকে আপনি আসলে যে সাকসেসফুলিভাবে আসতে পারবেন বা আপনি 100% আসতে পারবেন এরকম কিন্তু কিছু না। এখানে অনেক রিস্ক থাকে। অনেকে আছে আপনার ফেক ভিসা তৈরি করে আপনাকে সিস্টেমে তারা পার করার চিন্তা ভাবনা করবে। আবার অনেকে আছে যে বাংলাদেশ থেকে আপনি সহজে চলে আসতে পারবেন, অনেক সময় ধরা খাইলেও সমস্যা হয় না, টাকা পয়সা দিলে হয়ে যায়। তো বাংলাদেশ থেকে আপনাকে কন্ট্যাক্ট করে মনে করেন যে আপনি এখন সার্বিয়াতে আসবেন, তো প্লেনে করে আপনাকে আনবে, এটা অবশ্যই সত্য। কারণ প্লেনের যারা বিমানবালা আছে তারা তো আর আপনার ভিসা চেক দিবে না, তারা চেক দিবে আপনার টিকিট আছে কিনা। তো আপনি তো টিকিট কেটেই যাচ্ছেন, তো বডি কন্ট্যাক্টে যাচ্ছেন বলে যে আপনি টিকিট কাটবেন না এরকম তো কিছু না। আপনার টিকিট কাটতেছেন, আপনার বিমানবালারা টিকিট চেক দিলে আপনার টিকিট পাচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে ইমিগ্রেশন আপনার টাকাকে আপনাকে ছেড়ে দিচ্ছে। প্লাস আপনার এইখানে সার্বিয়া, আলবেনিয়া, ইতালি যেখানে যান না কেন এই সেমভাবে আপনাদেরকে ঢোকানোর চেষ্টা করতেছে। অনেক সময় কিন্তু আপনার যে অফিসারের সাথে কন্ট্যাক্ট করে, এই অফিসার কোনো কারণে যদি চেঞ্জ হয় বা ওই সময় ডিউটিতে না থাকে, অন্য কেউ আসে, তো এই অনেক সময় প্রবলেম হতে পারে। আপনাদের ভাগ্য খারাপ থাকলে ধরা খাইতে পারেন, আপনাদের আবার ব্যাক পাঠাইতে পারে। তো এই রিস্ক পেমেন্ট বা বডি কন্ট্যাক্টে আপনারা না আসলে সবথেকে বেটার হবে। আর যদি একান্ত কারোর প্রবলেম থাকে, অনেক সমস্যা থাকে, যেরকম বর্তমানে যারা বাংলাদেশের রাজনৈতিক যে অবস্থা অনেক ভয়াবহ বা অনেক সমস্যা বা অনেক ক্ষেত্রে অনেকের প্রবলেম থাকে, জমি জায়গার প্রবলেম থাকে বা অনেকের জীবনের ঝুঁকি থাকে, রিস্ক থাকে, দেশ ছাড়তে হবে এরকম প্রবলেম থাকে, তো সেই ক্ষেত্রে তারা আপনারা রিস্ক নিয়ে আসতে পারেন। বাট বডি কন্ট্যাক্টে আসলে আপনি এখানে কোনো কাজ পাবেন না, আপনি এখানে কোনো সুযোগ সুবিধা পাবেন না। আপনাকে জাস্ট তারা এয়ারপোর্টটা ক্রস করে দিবে, এয়ারপোর্ট থেকে আপনাকে বের করে দিবে। এরপরে আপনি কোথায় থাকবেন, কি খাবেন, কি কাজ করবেন, ওই দেশে থাকবেন না অন্য কোনো দেশে যাবেন, কি করবেন সেটা আপনার মানে চিন্তাভাবনা। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা সময় নিয়ে একটু দেরি হইলেও লিগাল ওয়েতে লিগাল ভিসা নিয়ে আসেন, শান্তি পাবেন, শান্তিতে থাকতে পারবেন, ইউরোপের মজা উপভোগ করতে পারবেন। বাট এই বডি কন্ট্যাক্ট, এই রিস্ক পেমেন্টে আসলে আপনার মানে জীবনের ক্ষতি, আপনার টাকা পয়সার ক্ষতি এবং আপনার ফিউচারের সামনে এটাও ক্ষতি, এবং আপনার দেশে যে লোকগুলা রেখে আসতেছেন তাদেরও একটা প্রবলেম, হেনস্থা, তাদেরও ক্ষতি। তো এই জন্য বলবো আপনাদেরকে যে রিস্ক পেমেন্ট বা বডি কন্ট্যাক্টে আপনাদের আসার প্রয়োজন নাই, যদি একান্ত অনেক বড় সমস্যা প্রবলেমের মধ্যে না থাকেন তাহলে এটা আসলে ভালো কিছু না। তো আশা করি বুঝতে পারছেন যে বডি কন্ট্যাক্ট বা রিস্ক পেমেন্ট বলতে আপনার বডিটাকে জাস্ট এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে পার করে দিবে, বর্ডার ক্রস করে দিবে, শর্টকাটে যেটা বললে বুঝবেন এই আর কি। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও 2-5 জনকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।